আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম শিশুতোষ 40 হাদিস। 11 নম্বর পর্বে এসে আমরা অনুবাদ করব লেখক হাফিজাহুল্লাহ যে 11 নম্বর হাদিসটা নিয়ে এসেছেন সেটাই। عن أبي هريرة رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালিমাতানি খফিফাতানি আলাল লিসানি, জিহবাতে উচ্চারণ করা খুবই সহজ এমন দুইটা কালেমা, দুইটা শব্দ রয়েছে। সাকিলাতানি ফিল মিজানি, দাড়িপাল্লাতে ওজন অনেক বেশি ভারী। হাবিবাতানি ইলার রহমানি, আর আল্লাহ তাআলার নিকটে এটা বড়ই পছন্দনীয়। কোন সেই দুইটা কালেমা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করলেন। এক, এই কালেমা দুইটা জেহবাতে উচ্চারণ করা খুবই সহজ, মুখে উচ্চারণ করতে কষ্ট হয় না। দুই, এটা মিজানের দাড়িপাল্লাতে ওজনে সবচাইতে ভারী সওয়াবের দিক থেকে। আর তিন, রহমান অর্থাৎ মহান আল্লাহ তাআলার নিকটে এই দুইটা কালেমা খুবই পছন্দনীয়। আর দুইটা কালেমা কি? সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি, সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন, মাঠে ঘাটে এখানে সেখানে যত্র তত্র সব সময় হর হামেশাই আমরা পাঠ করি, তেলাওয়াত করি, বলতে থাকি জিকির আজকার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বিশেষ করে আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দান করি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।